আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আবার চলে আসলাম rabbit লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা জানবো যে খরগোশের বেবিগুলো প্রথম দিন থেকে তাদের প্রাপ্তবয়স হওয়া পর্যন্ত কি কি করতে হবে এবং কি কি করলে যে কয়টা বেবি হয়েছে সব সব কয়টা বেবি মানে সুস্থ থাকবে, একটাও মারা যাবে না বা নষ্ট হবে না। তো প্রথম দিন থেকেই যেদিন খরগোশের বেবিগুলো মানে হবে আর কি, মানে ডেলিভারি হবে আর কি, তো সেই দিন থেকেই খরগোশগুলোকে আলাদা করে একটা জায়গায় রাখতে হবে এবং দিনে তিনবার তাদেরকে দুধ পান করাতে হবে। তারপর থেকেই যখন বেবিগুলোর গায়ে একটু লোম ওঠা শুরু করবে তখন থেকেই বেবিগুলোকে মানে খর বেবিগুলোর কাছে মা খরগোশকে নিয়ে গিয়ে রাখলেই বেবিগুলো তার মায়ের মানে তার মাকে অনুভব করেই তার মাকে অনুভব করেই তার দুধ পান করবে। তখন আর তাকে ধরে মানে হাতে ধরে আর খাওয়াতে হবে না। তো দর্শক, খরগোশের বেবিগুলোকে তিন বেলা দুধ পান যদি না করানো হয় তো বেবিগুলো অনেক হালকা এবং দুর্বল হয়ে পড়বে, তখন না বাঁচার সম্ভাবনা বেশি থাকে। তো অনেকেই প্রশ্ন করে যে খরগোশের বেবির চোখ কতদিনে ফোটে? তে খরগোশের বেবির চোখ ফোটে মানে এটা হচ্ছে খাবারের উপরে। যেমন দুধ যদি খরগোশ যদি বেশি দিয়ে থাকে, যেমন অনেক দুর্বল খরগোশ থাকে, দুধ কম হয়, বাচ্চাদের পেট ভরে না। তো গাইস, দুধ যদি আপনার খরগোশের বেবি যদি তিন বেলায় পরিপূর্ণভাবে পেয়ে থাকে তাহলে নয় থেকে দশ দিনের মধ্যেই বেবির চোখ ফুটতে পারে এবং যেগুলো একটু দুর্বল, দুধ কম পায়, তাদের চোখ একটু দশ বারো দিনের মধ্যে ফুটতে পারে। তো গাইস, আজকে আবারও একটা কথা বলতেছি, খরগোশের বেবিগুলো হওয়ার পর থেকেই দশ দিন পর কি করব। দশ দিন পর থেকেই বেবিগুলোকে আপনারা মার সাথে না দিলেই ভালো হয়, কারণ খরগোশগুলো দশ পনেরো দিন পর দশ থেকে পনেরো দিনের মধ্যেই একটু কচি ঘাস তাদের সামনে দিলেই দেখবেন তারা ঘাস খাওয়ার একটু চেষ্টা করবে, না খেলেও চিবিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবে আর কি। তো খরগোশগুলোর বেবি যখন বড় হয়ে যাবে তখন আপনারা চাইলে সেল দিতে পারেন বা তার মার সাথে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের কোনো সমস্যা যদি হয় আমাকে কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর একটা লাইক করে যাবেন এবং কমেন্ট করে যাবেন আপনার খরগোশ কীরকম রয়েছে। আল্লাহ হাফেজ।